সর্বোচ্চ সম্মান দিয়ে আল্লাহ দাওয়াত দিয়েছে কোরআনে। এটা কোরআনের দাওয়াতি উসলুব, আমি বলছি আপনি খুলে দেখবেন। কোরআনে আল্লাহ দাওয়াত দিচ্ছে ইহুদিদেরকে কিভাবে, কোরআনে আল্লাহ দাওয়াত দিচ্ছে খ্রিস্টানকে কিভাবে, কোরআনে আল্লাহ দাওয়াত দিচ্ছে ইহুদি খ্রিস্টান বাদে দুনিয়ার মুশরিক অগ্নি পূজকদেরকে কিভাবে। একজন ব্যক্তি একটা গ্রামে ঢুকবে তো গোটা গ্রাম মুসলমান হয়ে যাবে, একজন সাহাবী একটা শহরে ঢুকবে তো গোটা শহর মুসলমান হয়ে যাবে। এর জ্বলন্ত নিদর্শন আমাদের মাঝে আছে। বাংলাদেশের কথা বাদ দেন, বাংলাদেশে তাও তো যুদ্ধ হয়েছে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এসেছিল, যুদ্ধ হয়েছে। মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার ইতিহাসের মধ্যে কেউ বলতে পারবে না যে কোনোদিন কোনো কালে কোনো মুজাহিদ যুদ্ধ করার জন্য মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে গেছিল। এই হিস্ট্রির পাতায় নাই, নাই হিস্ট্রির পাতায় যে কোনো কালে কোনো মুজাহিদ মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে গেছিল, যায়নি, কেউ যায়নি। মানুষ গেছে, মানুষের ব্যবহার দেখে মানুষ মুসলমান হয়ে গেছে, উন্নত চরিত্র আচরণ দেখে মানুষ মুসলমান হয়ে গেছে, গ্রামকে গ্রাম, শহরকে শহর, দেশকে দেশ মুসলমান হয়ে গেছে। আমাদের সবই আছে, কিন্তু ওই উন্নত চরিত্র আমরা হারিয়ে ফেলেছি। দেখেন, দাওয়াতি ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমাদের শিখতে হবে যে আল্লাহ কিভাবে দাওয়াত দেন। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে ইহুদিদেরকে অভিশপ্ত বলেছেন, উলাইকা লানাহুমুল্লাহ, আল্লাহ তাদের উপর অভিশাপ বর্ষণ করেছে। কার কার জিহ্বা দিয়ে? দাউদের জিহ্বা দিয়ে, সুলাইমানের জিহ্বা দিয়ে, মারিয়াম এবং ঈসার জিহ্বা দিয়ে আল্লাহ এই বানু ইসরাইল ইহুদিদের উপর অভিশাপ বর্ষণ করিয়েছেন। আল্লাহ নিজে কোরআন মাজিদে বলেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরা হচ্ছে অভিশপ্ত জাতি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বানু ইসরাইলকে দাওয়াত দেওয়ার জন্য ডেকেছে, ইহুদিদেরকে যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ডেকেছে, আল্লাহ ডাকবেন কোরআনে ইহুদিদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তো আল্লাহ একবারও বলেনি ইয়া আইয়ুহাল মালউনিন, এই অভিশপ্তরা শোনো, এই কাফেরেরা শোনো, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি। আল্লাহ তাদের মর্যাদা এবং সম্মান সূচক নাম ধরে ডেকেছে, বলেছে ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া ফাদ্দালতুকুম আলাল আলামিন। এ বানু ইসরাঈলেরা, তোমরা হচ্ছ নবীর সন্তান, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, ইয়াকুবের অপর নাম ইসরাঈল। আমি তোমাদেরকে সম্মান দিয়ে ডেকে বলতেছি, তোমাদের উপর অনেক দয়া রহমত করেছিলাম। এই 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 আমার শেষ নবী মুহাম্মদ, যার কাছে কোরআন দিচ্ছি, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া, তোমাদের কাছে থাকা তাওরাতকে সত্যায়নকারী, তোমাদের কাছে থাকা ইনজিলকে সত্যায়নকারী, এই কোরআনকে মানো, আমার নবীকে মানো। এই যে আহ্বান আল্লাহর, এই আহ্বান তিনি করছেন সম্মানের সাথে। তিনি চাইলে করতে পারতেন, এই অভিশপ্তরা, এই কাফেরেরা শোনো, জি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে যখন দাওয়াত দিতে গেছে ইহুদিদেরকে, তখন সম্মানের সাথে সম্বোধন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে যখন খ্রিস্টানদের দাওয়াত দিতে গেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে জানেন? ইয়া আহলাল কিতাব, হে কিতাবের অধিকারীরা, কিতাবের অধিকারী হওয়া সম্মানের ব্যাপার। কিতাবের অধিকারী মানে তোমাদের কাছে আমি তাওরাত পাঠিয়েছিলাম, তোমাদের কাছে ইনজিল পাঠিয়েছিলাম, তোমাদের মধ্যে নবী পাঠিয়েছিলাম, তোমরা সম্মানিত। ইয়া আহলাল কিতাব, হে খ্রিস্টানেরা তোমরা সম্মানিত। কেন সম্মানিত? তোমরা আহলে কিতাব তাই সম্মানিত। তোমাদের কাছে ইনজিল আছে তাই সম্মানিত, তোমাদের কাছে তাওরাত আছে তাই সম্মানিত। তোমাদেরকে সম্মান দিয়ে ডেকেই বলছি আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াআম বাইনানা ওয়া বাইনাকুম। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মান দিয়ে ডেকেছে। যখন ইহুদি বাদ গেছে, নাসারা বাদ গেছে, আল্লাহ যখন মুশরিক, হিন্দু, মূর্তি পূজকদের ডাকতে চেয়েছে, ডোম, চামার, মেথর, মুচি, আফ্রিকার কালো থেকে শুরু করে পৃথিবীর যে কোনো বংশ, যে কোনো গোত্র, যে কোনো ধর্মের মানুষকে ডাকতে চেয়েছে, তখন আল্লাহ ডেকেছে ইয়া আইয়ুহান নাস, হে আদমের সন্তানেরা, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, হে আদমের সন্তানেরা, হে আমার বান্দারা। আল্লাহর বান্দা আর আদমের সন্তান, এই দুই নামে ডাকার চাইতে সম্মানসূচক ডাক পৃথিবীতে আর নাই। আল্লাহ বলেনি এই কালোরা, এই ডোমেরা, এই চামারেরা, এই মেথরেরা, না। ডোম, চামার, মেথর, মুচি, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কালো, সাদা, যে যে পেশায় আছে সব আল্লাহর বান্দা, আর সব হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। এই ন্যূনতম সম্মান দিয়ে সর্বোচ্চ সম্মান দিয়ে আল্লাহ দাওয়াত দিয়েছে কোরআনে।